Chat gpt নাকি Google Gemini, কোনটা বেশি ভালো? আসসালামু আলাইকুম টেক লাভার্স, চলে আসলাম টেক তথ্যের একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব দুটো হট Ai model নিয়ে, একটা হচ্ছে chat gpt, আরেকটা হচ্ছে Google Gemini। কোনটা বেশি ভালো চলেন তুলনা করে দেখি। Chat gpt তৈরি করেছে ওপেন AI। Chat gpt এর gpt অর্থ হচ্ছে জেনারেটিভ প্রি-ট্রেন্ড ট্রান্সফরমার। এটি টেক্সট বোঝা এবং সেই টেক্সটের রিপ্লাই দেওয়ার ক্ষেত্রে কিন্তু ভীষণ স্মার্ট। এছাড়াও কোডিং, কন্টেন্ট রাইটিং এবং স্টাডির ক্ষেত্রেও কিন্তু এটি বেশ সাহায্য করে। অন্যদিকে আছে Google Gemini, যেটা আগে বার্ড নামে পরিচিত ছিল। গুগল তাদের বিশাল এক ডাটাবেস এবং সার্চ ইঞ্জিন টেকনোলজিকে কাজে লাগিয়ে এটিকে তৈরি করেছে। জেমিনি শুধু টেক্সটই না, বরং অডিও, ভিডিও একসাথে অনেক কিছুই হ্যান্ডেল করতে পারে। এখন আসি পারফরমেন্সে। Chat gpt coding, content লেখা এবং কনভারসেশনাল রেসপন্সে কিন্তু অনেক এগিয়ে। এটি অনেক ইউজার ফ্রেন্ডলি এবং বেশ ক্রিয়েটিভও। অন্যদিকে জেমিনি ফ্যাক্ট চেকিং এবং গুগল সার্চের সাথে কানেক্টেড থাকায় কিন্তু অনেক আপডেটেড ইনফরমেশন দিতে পারে। বিশেষ করে রিয়েল টাইম ডেটাতে জেমিনি কিন্তু চ্যাট জিপিটিকে বেশ পেছনেই ফেলে দেয়। তবে ক্রিয়েটিভ রাইটিং বা লং কন্টেন্ট তৈরির ক্ষেত্রে কিন্তু চ্যাট জিপিটিকে মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে। এবারে আসি ব্যবহারে। আপনি চ্যাট জিপিটিকে কোথায় ব্যবহার করবেন এবং জেমিনিকে কোথায় ব্যবহার করবেন? স্টুডেন্ট, রাইটার, ডেভেলপার যারা স্টাডির জন্য হেল্প চাচ্ছেন বা রাইটিং এর জন্য হেল্প চাচ্ছেন, এমনকি যে কোনো ধরনের কোডিং এর প্রবলেম সলভিং এর জন্য হেল্প চাচ্ছেন, তারা কিন্তু chat gpt ইউজ করতে পারেন। অন্যদিকে যারা রিয়েল টাইম আপডেট চান, যেমন নিউজ বা যে কোনো ধরনের ট্রেন্ডিং টপিক বা যে কোনো প্রকার টেকনিক্যাল ইনফরমেশন চান, তারা অবশ্যই Google Gemini ব্যবহার করুন। এক কথায় যদি বলি, chat gpt হচ্ছে একজন ক্রিয়েটিভ অ্যাসিস্ট্যান্ট আর Google Gemini হচ্ছে এক ধরনের ইন্টেলিজেন্ট সার্চ ইঞ্জিন। এদের মধ্যে কোনটা বেস্ট এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে আপনি কোন কাজে এদেরকে ব্যবহার করতে চান। সঠিক কাজে সঠিক এআই কে যদি ব্যবহার করেন তাহলে সেটাই আপনার জন্য বেস্ট হয়ে উঠবে। আপনারা কোনটা ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।